আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি টেক টিভি ভিডিও নিয়ে। সো আশা করি ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো হবে এবং খুবই উপকারী হবে, ঠিক আছে? যারা টেক টিভি ভিডিও দেখতে পছন্দ করে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবে, এই আশা রাখি। আর ভিডিওর টাইটেলটি হলো camera battery gaming allrounder phone Vivo T4 Pro in Bangla. আচ্ছা, Vivo T4 Pro in Bangla, এটা আজকে আমরা রিভিউ দেখবো এবং তোমাদেরকে নিয়ে আমরা রিয়াকশনও করবো অবশ্যই। আর কে কে আছে অবশ্যই আমার মতন যে যারা মানে ভিডিও মানে ফোনের রিভিউ দেখতে পছন্দ করে বাট ফোন কেনার সামর্থ্য নেই, তারা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর ভিডিওটি নেওয়া হচ্ছে টেক্সাই গাই চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। 1 2 3।
টেক্সাই গাই চ্যানেলের দর্শকদের জন্য আজকে একটা ভালো খবর আছে, খুশির খবর।
ওয়াও, তাই গাইস, এটা হলো Vivo T4 Pro phone.
Vivo T4
আচ্ছা, ফোনটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে দেখছো, মানে কালারটা সুন্দর, আর ফোনের মানে পিছনে ব্যাক সাইড যে ডিজাইনটা এটা আসলে খুবই ইউনিক এবং ডিজাইনটা আসলে অসাধারণ ভাই, দেখি খুব মানে ভালো লাগছে, ঠিক আছে? তো দেখা যাক ফোনটা আসলে কতটা অলরাউন্ডার হয়, সেটা আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? তো ভিডিওটি আবার প্লে করা যাক।
Pro 29 তারিখ প্রথম সেল আছে, সেই দিন আপনারা 1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেতে পারেন, যেহেতু আপনারা আমাদের পরিবারের সদস্য।
আচ্ছা, ওয়াও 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 ওয়াও,
তার জন্য একটা কুপন কোড দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাট এখানে একটা দুঃখের খবরও আছে, যারা আমরা বাংলাদেশি আছি তাদের জন্য কিন্তু এটা ডিসকাউন্ট নেই, ঠিক আছে? যদি আমরা ইন্ডিয়া থেকে ফোনটা কিনি তাহলে হয়তো আমরা কুপন কোড দিয়ে 1000 টাকা ডিসকাউন্ট পেতেও পারি, বাট আমরা আমাদের বাংলাদেশে কিন্তু এটা আসবে কিনা সেটাই আমরা জানি না, তো আমাদের জন্য তো এটা অবশ্যই দুঃখের খবর, তাই না? আর ভিডিওটি নেওয়া হচ্ছে অবশ্যই ট্যাক্সাই গাই চ্যানেল থেকে, তাদের তো ফুল ক্রেডিট দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
কুপন কোড কি এখানে লিখে দেবো আমি, আর সেই কুপন কোডটা কেনার সময় দিলে আপনি ওই 1000 টাকা বাড়তি ডিসকাউন্ট পাবেন।
অভ্র রয়, আচ্ছা আচ্ছা, তোমরা যারা ইন্ডিয়ান আছো অবশ্যই এটা ইউজ করো, হ্যাঁ।
তাছাড়া ডেসক্রিপশনেও সবকিছু দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে আর দেরি করে লাভ নেই, আমরা Vivo T4 Pro ফোনটার ব্যাপারে জেনে নিই।
ওকে,
ভিভোর সিরিজ টি ফোনগুলো টার্বো না টর্নেডো এত জনপ্রিয় কেন?
আচ্ছা আচ্ছা,
আসলে এটা এতটাও অবাক হওয়ার মতো বিষয় না। ভিভোর ফোন আবার সিরিজ টি ফোন, তার মানে সেই ফোনগুলোতে ভিভোর ব্র্যান্ড ভ্যালু তো আছেই, তার সাথে সাথে ভ্যালু ফর মানি জিনিসটা যোগ হয়ে গেছে।
আচ্ছা
সিরিজ টি ফোনে আমরা ভিভোর প্রিমিয়াম সব জিনিসপত্র পাচ্ছি, তার সাথে সাথে পয়সা উসুল হয়ে যাচ্ছে। এর আগে আমরা T3, T4, T4 Ultra এইসব ফোনের ভিডিও করেছি, কিন্তু এবার T4 Pro, এই প্রো নামটা কতটা আসলে প্রো নাকি এটা ফাঁকা আওয়াজ, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখবো।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টে ফোনের বক্সটা একটু দেখে নিই।
ওকে,
আজকাল আনবক্সিং এ মূলত যেটা দেখার থাকে সেটা হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে মানে ফোনটা দেখতে মানে Vivo T4 phone, sorry, Vivo T4 Pro ফোনটা দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, ঠিক আছে? বাট মানে ব্যাক কাভারটা দিচ্ছে একদম পুরো সেই পুরোনো আমলের ব্যাক কাভার, ঠিক আছে? মানে সেই হোয়াইট মানে পানি রঙের যে ব্যাক কাভার যেটা বলো, মানে আমাদের এলাকায় বলে পানি রঙের ব্যাক কাভার, ঠিক আছে? তো সেই ব্যাক কাভার, বা আমি ভাবছিলাম হয়তো ব্যাক কাভারটা হবে যে ব্ল্যাক কালারের হয় না, ব্ল্যাক কালারের একদম রাবারের ওরকম ভাবছি, ঠিক আছে? বাট এটা সিলিকন কাভার, এটা আসলে মানানসই না, ঠিক আছে? একটা প্রিমিয়াম ফোনের সাথে যদি এরকম ব্যাক কাভার দেয় তাহলে এটা আসলে আমি মেনে নিতে পারবো না। তো তোমরা কে কে আমার কথা আমার সাথে একমত না আমার সাথে কে কে একমত তারা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার প্লে করি।
ভিতরে এরকম একটা ব্যাক কভার ট্রান্সপারেন্ট আছে কিনা, নইলে সব ফোনের বাক্সেই একটা ইউএসবি কেবল, একটা চার্জার, একটা সিম এজেক্টর পিন, কিছু কাগজপত্র আর ফোন থাকে।
ট্রান্সফার ব্যাক কভার, আচ্ছা। চার্জার, হ্যাঁ, সিম ইজেক্টর পিন, আচ্ছা ওকে।
হ্যাঁ, ফোন, এই ফোনটার কথাই হচ্ছে। দেখতে প্রিমিয়াম লাগছে, ভিভোর ফোন মানে দেখতে ভালো হবেই, এটা নিয়ে তো বলার কিছু নেই।
আসলে ফোনটা আসলে খুবই প্রিমিয়াম।
তবে ফোনের ব্যাক সাইডে কিন্তু প্লাস্টিক আছে, ফ্রেমটাও
ফ্রেমটা প্লাস্টিক, ব্যাক সাইডটা প্লাস্টিক, যেটা আসলে এই খুবই হতাশাজনক, ঠিক আছে? দেখো মানে দেখতে কিন্তু খুব ফোনটা খুব এক কথায় প্রিমিয়াম, ঠিক আছে? কিন্তু ফ্রেম মানে এই ব্যাক সাইডটা প্লাস্টিক, আর এখানে যে ফ্রেমটা দেওয়া আছে সেটাও প্লাস্টিক, যেটা একটু হতাশাজনক বা দুঃখজনক, বাট এটা আমাদের মেনে নিতে হবে, ঠিক আছে? এছাড়া কিছুই করার নেই। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
প্লাস্টিকের। এখন এমনিতেই বাইরে থেকে খালি চোখে দেখে দু একটা জিনিস বলে দেওয়া যাচ্ছে, যেখানে ডুয়াল স্পিকার রয়েছে, আইআর ব্লাস্টার রয়েছে, এসডি কার্ড সম্ভবত লাগানো যাবে না, আজকাল তো ফোনে লাগানো যায় না।
আও আর ব্লাস্টার আর কি বলেন?
হ্যাঁ, দুটো মাইক্রো সিম লাগানো যাবে শুধু, এরকমই সিম
ও হায় হায় হায়, এটা কোনো কথা ভাই? এসডি কার্ড নাই, মানে এসডি কার্ড স্লটটা দিয়ে দিলে এটা আসলে বেটার হতো, মানে আমাদের র্যাম ম্যানেজমেন্ট সরি মানে স্টোরেজ যেটা ওটা একটু মানে বাড়ানো যেত এই আর কি। বাট কি আর করা দেয় না, যেহেতু এটাই আমাদের মেনে নিতে হবে। আর এখানে দুইটা সিম কার্ড মানে মাইক্রো সিম কার্ড দিয়ে মানে দিয়েছে, সেটা ইউজ করতে পারবে, বাট এসডি কার্ডটা ইউজ করা যাবে না, ঠিক আছে? এই আর কি। দেখা যাক এখানে আবার 3 mm এর যে মাইক্রোফোন জ্যাকটা সেটা দিয়েছে কিনা সেটা দেখি আমরা। চলো ভিডিওটি প্লে করি তাহলে।
এটা। কিন্তু ফোনের ডিসপ্লে চারদিকে কার্ভ হয়ে আছে ডিসপ্লেটা, কোথাও বেজেল জিনিসটা কি খুব একটা দেখা যাচ্ছে না, তার জন্যই 6.77 ইঞ্চি এত বড় ডিসপ্লে হওয়া
ওয়াও, এটা সুন্দর, এটা ভালো। আচ্ছা, ও জোস জোস জোস। দেখো গাইস, মানে এখানে ফোনে যে বেজেলটা মানে এই যে চিন বেজেল যেটা, হ্যাঁ একেবারে ন্যানো, মানে এটা বোঝাই যাচ্ছে না, ঠিক আছে? আর ফোনের ডিসপ্লেটা আসলে এক কথাই অসাধারণ, ঠিক আছে গাইস? আমি একটু ই করি, হ্যাঁ দেখো, ওয়েট, এই যে এখানে দেখো মানে চিন এন্ড বেজেল, মানে একদম পুরো এক কথায় অসাধারণ ভাই, মানে চিন বেজেল নেই বললেই চলে, মানে বোঝাই যাচ্ছে না, ঠিক আছে?
বেজেল জিনিসটা কি খুব একটা দেখা যাচ্ছে না, তার জন্যই
আর ফোনের ডিসপ্লেটা বা কার, যেটা এক কথায় অসাধারণ। আর ফোনের ডিসপ্লে হলো 6.77 ইঞ্চি, আচ্ছা এটা খুবই একটা বড় ডিসপ্লে ফোন, যারা আমাদের হাতের মতন বড় তারা অবশ্যই ইউজ করতে পারবে। আর ফোনের ডিসপ্লে আসলে সুন্দর, ঠিক আছে, কালারফুল মনে হচ্ছে। আর চিন বেজেল খুবই পরিমাণ কম, যেটা এক কথায় অসাধারণ, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
6.77 ইঞ্চি এত বড় ডিসপ্লে হওয়া সত্ত্বেও ফোনটা কিন্তু বিশাল বাল্কি লাগছে না, মাত্র 7.9 মিলিমিটার পাতলা, তার উপর কার্ভ ডিসপ্লে এবং ওজনও 192 গ্রাম মাত্র।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, ফোনটা আসলে প্রিমিয়াম।
কিন্তু ডিসপ্লেতে কার্ভ থাকলেই আমাদের মনে সবার আগে ভয় আসে, দেখতে তো ভালো লাগে কিন্তু মনে হয় পড়ে গেলেই তো ভেঙে যাবে, অনেক টাকা খরচা, ভালো প্রোটেকশন দরকার।
ও 192 গ্রাম, হ্যাঁ, ও হ্যাঁ, সেটাই সেটাই।
তো জার্মানির শর্ট কোম্পানির তৈরি diamond shield glass protection রয়েছে এই ডিসপ্লেটাতে।
New diamond shade glass,
ড্রপ পারফরমেন্স 37% বেটার, তার সাথে সাথে এসজিএস এর ব্লু লাইট প্রোটেকশন ফিল্টার যেটা হয় সেটাও যোগ হয়েছে, সার্টিফিকেট ফার্টিফিকেট সব নিয়ে এসেছে।
আচ্ছা
আর এই কোয়াড কার্ভ ডিসপ্লেটা বেশ ব্রাইট, 5000 নিটস এটার পিক ব্রাইটনেস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোয়াড কার্ভ
আর এখানে HBM আছে 1500 নিটস। তবে ওইসব সংখ্যার কথা বাদ দিলে এমনি বাইরে দেখতে কোনো রকম সমস্যা নেই।
1500 নিট, আচ্ছা
সূর্যের আলোতেও টেকসাই গাইয়ের ভিডিও সাবস্ক্রাইব করা যাচ্ছে, দেখুন লাল বাটনটা লালই দেখাচ্ছে, হ্যাঁ এবার সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ডিসপ্লেতে এবার HDR10+ রয়েছে, 120 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, ফুল HD+ display, কোথাও কোনো অভাব অভিযোগ করার জায়গা তো নেই।
ও
কালার পপ আপ হয়ে আসছে, মাল্টিমিডিয়া কনজিউম করতে গেলে ভালো লাগবে। তাছাড়া এটা যেহেতু প্রো ফোন, প্রো জিনিসপত্র তো থাকতেই হতো, তো এখানে IP68, 69 প্রোটেকশন সেগুলো আমরা পাচ্ছি, তো সেক্ষেত্রে সেদিক দিয়েও নিশ্চিন্ত থাকা যাবে।
সেটাই সেটাই,
তবে হ্যাঁ, টেকসাই গাই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য বলে রাখি যে এত কিছু থাকলেও এটাকে ভুলেও ছুঁড়ে মারবেন না বা গরম চায়ে ডুবিয়ে ফেলবেন না, তখন কিন্তু ওয়ারেন্টি কভার করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনিওয়ে, ভিভো যেহেতু লেখা আছে তাই ক্যামেরার দিকটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। এই ফোনটাতেও যা তুলেছি ছবি দেখে মনে হচ্ছে পকেটে DSLR আছে অথবা AI দিয়ে আঁকা ছবি।
হুম হুম
তার জন্য দুটো জিনিস দায়ী, মেনলি মেন ক্যামেরা যেটা 50 মেগাপিক্সেলের সনি IMX882 sensor দেওয়া, মেন সেন্সার
হ্যাঁ, 50 মেগাপিক্সেলের সোনি IMX এর 882 এই সেন্সরটা, যেটা এটা সোনির সেন্সর তো খুবই ভালো সেন্সর, কারণ এটা আমরা সবাই জানি যে সোনির সেন্সর খুবই ভালো হয়। আর এটা যেহেতু ভিভোর ফোন, আসলে ক্যামেরা তো খুব গুরুত্ব দেয়, সেটা আমরা ভালো করে জানি। এটা একটা খুবই ভালো ফ্যান, ঠিক আছে। 50 মেগাপিক্সেলের সোনি একটা সেন্সর দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো ফ্যান, ঠিক আছে। তো ভিডিওটি এবার প্লে করা যাক।
OIS আছে। পরের ক্যামেরাটা সেটাও 50 মেগাপিক্সেলের আর সেটাও সনি IMX882, এটাতেও OIS আছে, তবে এটা কিন্তু টেলিফোটো জুম লেন্স।
ওয়াও, ও জোস।
তবে একটা জিনিস আমি নোটিস করলাম যে টেলিফোটো জুম লেন্স দিলেও এখানে ভিভো কিন্তু কোনো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দেয়নি, তার বদলে একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার দিয়েছে।
আচ্ছা,
ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা মনে হয় আলট্রা ফোনটার জন্য তুলে রেখে দিয়েছে।
ডেপথ সেন্সর দিয়েছে।
তবে হ্যাঁ, সেলফি ক্যামেরাতে কিন্তু 32 মেগাপিক্সেল আছে।
ও এটা গাইস জোস, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা আমরা সচরাচর বেশিরভাগ ফোনে দেখি না, মানে দামি ফোন বা মানে মিড রেঞ্জের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো সেগুলোতে দেখা যায় হয়তো তোমার 16 অথবা 12, ঠিক আছে, এর মধ্যে থাকে। বাট এটা 32 MP, যেটা খুবই ভালো একটা মানে ভালো ডিল বলা যায়, ঠিক আছে। মানে ক্যামেরা হিসেবে এটা খুবই ভালো। তো দেখা যাক এরপর আর কি কি বলে।
সব মিলিয়ে ছবি যে আমরা তুলেছি, ডে লাইটে একদম শার্প, রঙের টোন পুরো ন্যাচারাল।
ও
নাইট ফটোগ্রাফির ক্ষেত্রে AI night optimisation থাকার ফলে লো লাইটেও শার্পনেস কিন্তু ঠিকঠাক, তবে এক্সট্রিম লো লাইটে কিছুটা সফটনেস তো থাকে। কিন্তু এই ফোনের আসল ট্র্যাম্প কার্ড হচ্ছে এর periscopic telephoto lens.
আচ্ছা,
3x optical zoom আছে, আর এই পেরিস্কোপিক লেন্সের মধ্যে ট্র্যাপিজোডিয়াল প্রিজম সাথে এম শেপের লাইট পাথ ডিজাইন করা হয়েছে। এই টেকনিক্যাল কথা বাদ দিয়ে আসল সুবিধা কি দেখুন, এটা করার ফলে আলো তিনবার প্রিজমের মধ্যে দিয়ে ঘুরে তারপর সেন্সারে যাচ্ছে, যাতে কি সুবিধা হচ্ছে, ফোন মোটা হচ্ছে না, পাতলা রাখা যাচ্ছে।
পিকচারগুলো মোটামুটি ভালোই লাগছে, খারাপ না।
এবং এখানে 10x stage portrait mode আছে, মানে কনসার্ট, রোড শো বা মিউজিক কোনো ইভেন্ট, আপনি একদম পিছনের রো থেকে বসে একদম ফ্রন্ট রো এর মতো ছবি তুলতে পারবেন। এখানে পোশাকের ডিটেলস ঠিকঠাক ধরে রাখছে, স্কিন টোন ন্যাচারাল রাখছে।
হুম হুম
এছাড়া ভিভোর ফোনে যেসব ইউনিক ফিচার থাকে আজকাল, যেমন film camera, black and white ছবি তোলার সুবিধা, grey portrait, natural mode, vivid mode,
আচ্ছা, ফিল্ম ক্যামেরা, এগুলো খুবই ভালো হয়। মানে এবার নতুন নতুন যেগুলো দিয়েছে, মানে এইগুলো আসলে মানে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা আসলেই মানে এখন তো ব্ল্যাক এন্ড হোয়াইটের ছবিগুলো অনেক সময় ট্রেন্ড হয়ে দাঁড়ায়, ঠিক আছে। যেটা ভিভোর ফোনের মধ্যে দেওয়া আছে, এটা আসলে খুবই একটা ভালো সাইন বলা যায়, ঠিক আছে। আর ক্যামেরা, আর এটা যেহেতু ভিভোর ফোন, অবশ্যই ক্যামেরা ভালো হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো এটা আমরা ভালো করে সবাই জানি। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
texture mode, cyber punk, blue আইসের মতো ফিল্টার, এগুলো সবই আছে, শুধু ওই জাইসের লোগোটাই নেই।
হুম হুম
আর এই 32 মেগাপিক্সেল যে সেলফি ক্যামেরাটা আছে সেটা দিয়ে সেলফিতে যে স্কিনের টেক্সচার, চুলের ডিটেলস, এগুলো বেশ ভালোই এসেছে। গ্রুপ সেলফিতে সেখানেও ডাইনামিক রেঞ্জ যথেষ্ট মানানসই।
আচ্ছা,
এবং ভিভো এই ফোনে কিন্তু ফ্রন্ট আর ব্যাক দুটো ক্যামেরাতেই 4K-তে ভিডিও রেকর্ড করার ফিচারটা বা সুবিধাটা দিয়েছে। আলট্রা স্টেবিলাইজেশন মোডও এখানে আছে, হাঁটতে হাঁটতে ভিডিও তুললে কোনো রকম সমস্যা হয় না।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু দেখুন, আজকাল তো AI ছাড়া ক্যামেরা জিনিসটাই অসম্পূর্ণ। তো এখানে AI eraser 3.0 রয়েছে, পিছনের লোকজনকে করে দেয় ছবি থেকে, রিফ্লেকশন ইরেজার রিফ্লেকশনকে উড়িয়ে দেয়।
ও এটা ভালো। আচ্ছা আচ্ছা,
এরপর আছে এআই ম্যাজিক মুভ, ফটো তুলে ফেললেন, এবার সাবজেক্ট সরিয়ে কম্পোজিশন ঠিক করা যাবে। আর একটা ভালো জিনিস এআই ইমেজ এক্সপ্যান্ডার, মানে ফটো যদি কোনোভাবে ছোট হয়ে যায় ফ্রেম বাড়িয়ে নেওয়া যাবে এআই কে দিয়ে।
এটা খুবই ভালো সাইন।
আর ঝাপসা ছবি একদম এইচডি কোয়ালিটির করে নেওয়ার জন্য এআই এনহ্যান্সার।
ওহ
এবার দেখুন এই ফোনটা যে দামে লঞ্চ হচ্ছে না, সেই দামে মানে এফেক্টিভ প্রাইসটাই যা হবে যেগুলো শেষে বলছি, সেই দামে টেলিফোটো লেন্স দেওয়াটা এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। তার জন্য অনেক বেনিফিটও আমরা পাচ্ছি। ফোনটাকে মূলত বলা যায় জুম কিং। তার সাথে সাথে যদি বলি আরও বলতে হয় এআই এডিটিং স্টুডিও একই সাথে আছে।
জোস জোস,
তবে এআই কিন্তু ইউআই এর মধ্যেও আছে, জেমিনাই লাইভ এখানে পেয়ে যাচ্ছি আমরা। ভয়েস কমান্ডের শিডিউল বানিয়ে দেয়, ইউটিউবের ভিডিওর জিস্ট বানিয়ে দেয়, লোকেশন ম্যাপ করে দেয়।
বাহ।
এছাড়া real time chat, screen share করে লাইভ সাজেশন, এগুলো সব এআই দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এই ফোনে কিন্তু এআই ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে দিচ্ছে, অর্থাৎ বাজারে হাটে যদি দাঁড়িয়ে আমরা ফোনে কথা বলি, ব্যাকগ্রাউন্ডের সব আওয়াজ কিন্তু ফিল্টার্ড হয়ে যাচ্ছে।
ও
আর সফটওয়্যারের কথা যেখানে এসেই গেল সেখানে বলে দিই অ্যান্ড্রয়েড 15-এর উপর ভিভোর ফানটাচ ওএস সেগুলো তো আছেই, কিন্তু ভিভো এখানে সফটওয়্যার আপডেটও ভালো দিচ্ছে।
যেটা অটোমেটিক কমে দিচ্ছে, মানে এই করে দিচ্ছে, যেটা আসলেই ভালো। আচ্ছা,
4 বছরের মেজর আপডেট দেবে বলেছে, আর
ও 4 বছরের মেজর আপডেট ভাই, এটা খুবই ভালো। মানে ভিভো এটা আসলে খুবই ভালো ফোন। 4 বছরের মেজর আপডেট, এর মধ্যে আবার অনেকগুলো আপডেট দিবে 4 বছর, যেটা আসলে খুবই ভালো। তার মানে আমরা যদি এখন এটা কিনতে পারি, 4 বছর আমরা মেজর আপডেট পেয়ে যাবো, ঠিক আছে? তো 15, 16, 17, 18 পর্যন্ত আমরা যেতে পারবো, ঠিক আছে? যেটা আসলে খুবই অসাধারণ। চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
6 বছরের অ্যান্ড্রয়েডের সিকিউরিটি আপডেট দেবে বলেছে ভিভো। মানে ইউআই শুধু যে ঝকঝকে তা নয়, ইউআইটা কাজেও লাগবে।
6 বছর সিকিউরিটি আপডেট, এটাও ভালো।
কিন্তু এত সব কিছুর জন্য তো একটা ভালো প্রসেসর দরকার, যে প্রসেসর এত ইউআই কে সাপোর্ট করবে, ইমেজ প্রসেসিং করবে।
আসলেই হ্যাঁ সেটাই।
তো এখানে লেটেস্ট প্রসেসরই আছে, Qualcomm Snapdragon 7 Gen 4, 4 nanometre ফ্যাব্রিকেশনে তৈরি প্রসেসর।
আচ্ছা, এটা ভালো, এটা ভালো।
যদি তার সাথে সাথে র্যাম রম ভালো না হয়, প্রসেসর কি করবে?
এখানে LPDDR4X RAM আর UFS 2.2 storage type আছে।
হ্যাঁ সেটাই।
আমরা PUBG, COD, free fire এইরকম কিছু গেম খেলে দেখেছি।
UFS 2.2 এটা খুব কম লাগতেছে মনে হচ্ছে।
হাই ফ্রেম রেট পাওয়া যাচ্ছে, স্টেবল পারফরমেন্স পাওয়া যাচ্ছে এবং ল্যাগ হ্যাং এসব হচ্ছে না। এবং কিছু গেমের ক্ষেত্রে 120 FPS অব্দি স্টেবল একটা পারফরমেন্সও পাচ্ছি আমরা। আর এই ফোনের টাচ ল্যাটেন্সিও কিন্তু বেশ ভালো, 57 মিলি সেকেন্ড, অর্থাৎ অপোনেন্টের পায়ের আওয়াজ শোনার আগেই আপনি গুলি মেরে দিতে পারবেন, শত্রু দৌড়ানোর সময় পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ গেমের জন্য এই ফোনটা কেপেবল। তবে গেমের জন্য একটা ফোনকে সত্যিই কেপেবল হতে হলে তার কুলিং সিস্টেমটাও ভালো হতে হয়। এখানে 16,470 মিলিমিটার স্কোয়ার হিট ডিসিপেশন দেওয়া হয়েছে, 10খানা টেম্পারেচার সেন্সার দেওয়া হয়েছে যাতে সেটা ঠিকঠাক কাজ করে, মানে গরম মাথাও ঠান্ডা রাখবে।
আচ্ছা,
সোজা কথা বলছি, দৈনিক ব্যবহার বা গেমিং এই ফোনটা কিন্তু বেশ আরাম দেবে। হ্যাঁ মানছি এটা স্ন্যাপড্রাগনের 8 জেন সিরিজ নয়, তাই আলট্রা প্রিমিয়াম পারফরমেন্স নয়, কিন্তু বেশ ভালো। আর তাছাড়া গেমারদের জন্য এখানে আলট্রা গেমিং মোড আর বাইপাস চার্জিং তো আছেই। আজকাল এই দুটো জিনিস ছাড়া ফোন যেন অসম্পূর্ণ মনে হয়।
আচ্ছা আচ্ছা,
গেম খেলার সময় চার্জ সরাসরি পাওয়ারে চলে যায়, তার ফলে ব্যাটারি ঠান্ডা থাকে। মোট কথা ফোন তো ঠান্ডা রাখতে হবেই। আর হ্যাঁ, ব্যাটারির কথা মনে পড়লো, এখানে ব্যাটারিও কিন্তু জবরদস্ত আছে, 6500 mAh blue volt
ব্যাটারি কত ভাই? ও জোস, 6500। মানে এখন কিন্তু এখনকার ছোট ছোট মানে কম দামি ফোনের মধ্যে বা ওগুলোর মধ্যে 7000 পাওয়া যায়, বাট এখানে 6500, যেটা খুবই ভালো।
6500 কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে? তো এটা ওই হিসেবে খুবই ভালো এবং 6500 একটা বিশাল ব্যাটারি নিয়ে যে ফোনটা এতটা চিকন বা ন্যানো, এটা আসলে অসাধারণ, ঠিক আছে? তো এটার জন্য একটা অবশ্যই লাইক পাওয়ার যোগ্য। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
ব্যাটারি, সাথে 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার। ফোনের লাস্ট 1% যখন ব্যাটারিতে চার্জ ছিল না, তখন আমরা প্রায় 30 মিনিট টানা ফোনে কথা বলেছি।
ও 90 ওয়াটের ফাস্ট চার্জার, খুবই ভালো।
আর ভিভো বলছে এটা 1300 পর্যন্ত চার্জ সাইকেলকে সাপোর্ট করবে, মানে 4 বছর বাদেও আপনার ফোনের ব্যাটারির হেলথ 80% থাকবে।
আচ্ছা,
তার জন্য এখানে ব্যাটারি লাইফ এক্সটেন্ডার বলে একটা ফিচারও দিয়ে দেওয়া হয়েছে, ব্যাটারির আয়ু বাড়াবে।
বাহ,
এছাড়া সুপার ব্যাটারি সেভার আছে, 5% চার্জ থাকলেও ফোন হাঁপিয়ে যাবে না। সোজা কথা, পাওয়ার ব্যাংক ভুলে যেতে পারবেন, ব্যাটারি যতটা বড় প্রায় দুদিনের মতো ব্যাকআপ পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় কথা, ফোন তারপরও মোটা হয়নি এবং ভারী হয়নি।
বাহ,
এবার একটা জিনিস আপনাদের শোনাই,
সেটাই তো বললাম একটু আগে, ফোনটা কিন্তু ওরকম মোটা না। স্পিকার টেস্ট, আচ্ছা স্পিকার টেস্টটা মনে হয় ভালোই মনে হচ্ছে।
এই কারণেই শোনালাম। এখানে closed box dual stereo speaker আছে, মানে এটা বেশ 3D surround সাউন্ড টাইপের এফেক্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি জানি না আপনারা কতটা এখন বুঝতে পারছেন, কিন্তু সাউন্ড কোয়ালিটি দারুণ লাগছে এবং বেশ একটা 3D surround sound effect পাওয়া যাচ্ছে। গান শোনার সময় গিটার, ট্রাম্পেট, ড্রাম প্রত্যেকটা আলাদা আলাদা করে শোনা যাচ্ছে।
আচ্ছা,
মানে 3.5 mm হেডফোন জ্যাকের পোর্ট যে আজকাল ফোনে থাকে না, সেই দুঃখটা ভুলে যাওয়া যাচ্ছে এই ফোনের সাউন্ড কোয়ালিটি শুনে।
এটা আছে।
সব মিলিয়ে লাস্টে একটা কনক্লুশন তো এসে যায় যে Vivo T4 Pro এটা একটা অলরাউন্ডার ফোন। ক্যামেরা বেশ ভালো, ব্যাটারি কিং সাইজের, display bright, sound detailed, software update পর্যন্ত দীর্ঘদিন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সেটাই,
মানে যারা মোবাইল ফটোগ্রাফি নিয়ে সিরিয়াস, বা যারা সারাদিন চার্জার হাতে নিয়ে বা পাওয়ার ব্যাংক হাতে নিয়ে ঘুরতে চান না, অথবা যারা গেমিং, ধুলো, বৃষ্টি তিনটাকেই একসাথে সামলাতে চান, তাদের জন্য এই ফোনটা কিন্তু একটা বেশ ভালো অপশন হতে পারে, রেকমেন্ড করার মতো ফোন।
সেটাই তো, এটা আসলে অলরাউন্ডার বলা যায়। কিন্তু প্রাইসটা কেমন ভাই? ভাই
হ্যাঁ, এই ফোনে হাই এন্ড চিপ নেই, কিন্তু সেটার অভাব কিন্তু খুব ফিল করা যাচ্ছে না। একদম যদি ডেডিকেটেড গেমার না হন তাহলে এই ফোনটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা,
ভিভোর এই ফোনটার 8 GB 128 GB ভেরিয়েন্টটা লঞ্চ হয়েছে, মানে লঞ্চ তো হয়েছে 32,000 33,000 টাকায়, কিন্তু এটা net effective price যখন কিনবো অফার টফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, সব নিয়ে মোটামুটি 24,999 এরকম দামে পাওয়া যাবে।
what, কি বলে ভাই, সিরিয়াসলি ভাই, মানে 24,000 পাওয়া যাবে, এটা কোনো মানে এটা খুবই ভালো একটা
ডিসক্রিপশনে লিঙ্ক, অফার টফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, সব নিয়ে মোটামুটি
ভাই। এটা ইন্ডিয়ান প্রাইস, ঠিক আছে, 8 128 আর সব কিছু মিলিয়ে এই ফোনটা 24,900, মানে 25,000 টাকা। মানে এক কথা ভাই, এটা একদম ফ্ল্যাগশিপ। এটা যদি বাংলাদেশে লঞ্চ হতো তাহলে ভাই এটা প্রায় 42,000 থেকে 40 থেকে 42 বা 35 থেকে 40-এর মধ্যে ফোনটা লঞ্চ হতো, ঠিক আছে? 35 না, কারণ যেহেতু ফোনটা এতটাই ফ্ল্যাগশিপ তার জন্য 38 থেকে 42,000 ধরে নেওয়া যায়, এরকম দামের মধ্যে কি তারা এটা লঞ্চ করতো। বাট ইন্ডিয়াতে 24,900 মানে 25,000 টাকা পাওয়া যাচ্ছে, এটা আসলে এক কথায় অসাধারণ ভাই। আমি যদি ইন্ডিয়াতে থাকতাম তাহলে আমি এই ফোনটা অবশ্যই নিয়ে নিতাম, কারণ এই ফোনটা আসলে আমার খুবই মানে পছন্দ হয়েছে। এবং এই কথা, এটা যে একটা অলরাউন্ডার ফোন, এটা আসলে টাইটেলের সাথে আসলে মিলে গেছে। তো আমি মানে কি বলবো, এটার জন্য একটা অবশ্যই লাইক হবে, ঠিক আছে? তো ভিডিওটি আবার একটু প্লে করি, দেখি কি বলে লাস্টে।
24,999 এরকম দামে পাওয়া যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো আমি, সেখান থেকে সবকিছু ডিটেলসে ভালো করে বুঝে নিতে পারবেন। এক্সচেঞ্জ বোনাস, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, এসব অনেক জিনিসপত্র আছে, তো ওগুলো দেখে নেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা,
এছাড়া জিওর 2 মাসের প্রিমিয়াম OTT access রয়েছে। তাছাড়া 6 মাসের নো কস্ট EMI-তেও এই ফোনটা নেওয়া যাবে।
যারা ইন্ডিয়ান আছে তাদের জন্য আসলে অনেক সুবিধা।
অর্থাৎ এই ফোনটা নিয়ে 6 মাসের জন্য আমাদেরকে ভুলে যাবেন না। আমাদের ভিডিও নিয়মিত আসে, দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফোনটা কেমন লাগলো সেটা লাইক করেও জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো বিদায়।
ওকে ভাই, ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। তো যারা ভাই ইন্ডিয়ান আছো, অবশ্য বিশ্বাস করো তোমাদের জন্য আমার খুবই হিংসে হচ্ছে, ঠিক আছে ভাই। তোমাদের দেশে এটা অনেক ডিসকাউন্ট দিয়ে 24,999 টাকা এরকম একটা অলরাউন্ডার ফোন, যেটা আসলে এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ। মানে কি বলবো, মিড রেঞ্জের মধ্যে যদি সবচেয়ে বেস্ট ফোন এবং অলরাউন্ডার ফোন হয় এবং ভিভোর মধ্যে যদি সবচেয়ে বেস্ট ফোন হয়, সেটা আসলে এই vivo T4 Pro। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ঠিক আছে। এটা যদি আমাদের বাংলাদেশে আসে তাহলে এটা ধরে নিতে পারি 38 থেকে 42 বা 45 হাজার টাকার মধ্যে এটা লঞ্চ হবে, ঠিক আছে, 8/128 যেটা। বাট এটা আসবে কিনা সেটা আমি শিওর বলতে পারি বা আসছে কিনা সেটাও জানি না। বাট ইন্ডিয়াতে যারা আছো তারা অবশ্যই চালিয়ে নিতে পারো, কারণ এটা মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন প্লাস একটা অলরাউন্ডার ফোন বলা যায়। মানে সব দিক দিয়ে বললাম, কোন জায়গাতে তোমার ক্যামেরা যদি বলো, ক্যামেরাতে এক কথা অসাধারণ, 50 মেগাপিক্সেল মানে মেন লেন্স প্লাস 50 মেগাপিক্সেল telephoto lens, আর সামনেটা হলো 32 MP, ঠিক আছে, যেটা এক কথায় অসাধারণ ছিল। Plus AI photo, AI enhancer সব কিছুই আছে, ঠিক আছে। আর ব্যাটারির কথা বলো, 6500 mAh এর ব্যাটারি প্লাস 90 ওয়াটের ফাস্ট চার্জার, যেটাও এক কথা সুপার লেভেলের কার্যকর। প্লাস চিপসেটটা মোটামুটি একটা ব্যালেন্স চিপসেট বলা যায়, কারণ এটাতে আমরা গেমিং করতে পারবো, যেটা আবার খুবই ভালো। প্লাস এখানে ফোনটা হিটও হচ্ছে না, যেটা এক কথায় অসাধারণ। আর ফোনটা দেখতে একদম পুরো প্রিমিয়াম প্রিমিয়াম, ঠিক আছে, প্রিমিয়াম ফিল দেয়, এটাও খুবই অসাধারণ ফোন, ঠিক আছে। তুমি ফোনটা দেখো, ফোনটা যে পিছনের সাইড, এটা এক কথায় অসাধারণ, পুরো প্রিমিয়াম ফিল দেয়, ঠিক আছে। আর সামনে দিতে তো curve display, curve punch hole display, ঠিক আছে, যেটা এরকম যারা কার্ভ ডিসপ্লে লাভার তারা অবশ্যই লাইক করবে আমার মতো। তো আমি বলবো এটা আসলে একটা অলরাউন্ডার ফোন, 24,999 টাকা, এটা একটা বেস্ট ডিল, ঠিক আছে। মানে ডিসকাউন্ট দিয়ে, আর ডিসকাউন্ট দিয়ে বাদে তো 30,000 টাকা, যেটাও আসলে 30,000 টাকা, এটা যদি 30,000 টাকা দেয় তারপরে এটা কি বলে ভ্যালু ফর মানি, ঠিক আছে, মানে এটা value for money provide করতেছে, ঠিক আছে, যেটা আসলে অসাধারণ। তো আর ডিসকাউন্ট পেয়ে তোমরা 24,999 মানে কি 25,000 টাকা নিতে পারবে, যেটা আসলেই ভাই অসাধারণ ভাই। যদি আমি ইন্ডিয়া থাকতাম তো অবশ্যই আমি এই ফোনটা এখনই নিয়ে নিতাম, বাট এটা হয়তো পসিবল না, যেতেও পারবো না, কারণ তোমাদের সাথে আমাদের দেশের কিছুটা একটু সমস্যা হচ্ছে এই আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে রিয়াকশন ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।